আমার বিয়ে হয়েছে আজ ১৩ বছর হয়ে গেল, অ্যারেঞ্জ ম্যারেজ। বিয়ের ঠিক পরের দিনই জানতে পারি আমার হাজবেন্ডের সাথে একজনের বিয়ের কথা হয়েছিল, কিন্তু বিয়েটা কোনো একটা ছোট্ট কারণে হয়নি। আস্তে আস্তে দেখি মেয়েটা ওকে প্রতিদিন কল মেসেজ দিচ্ছে। তখন বুঝতে পারি ওদের মধ্যে প্রেম হয়েছিল। আমি ওকে জিজ্ঞেস করায় সে বলল যে মেয়েটাকে সে বলছে যে ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু বিয়ের ৭ মাস পর্যন্ত এরকমের মেসেজ কল দেখে আমি নিজেই নাম্বার লুকিয়ে নিয়ে ভদ্র ভাষায় জানিয়ে দেই যেন তাকে আর বিরক্ত না করে। বিশ্বাস, মেয়েটা আর যোগাযোগ করেনি। আমি ব্যাপারটা মেনে নিয়ে চলতে থাকি, কিন্তু খেয়াল করে দেখি হাজবেন্ড আমার সাথে রোমান্টিক না, আমার প্রতি তার বরাবরই ফিলিংস কম। বিয়ের পর আমি নিজ থেকে না চাইলে বা নিজে যদি বলি চলো আজকে একটু ঘুরতে যাব, সে কোথাও নিয়ে যেত না। এই ১২ বছরে সে শুধু একবার আমাকে কক্সবাজার নিয়ে গেছিল। ভরণ পোষণ তো কিছু দিতই না, কারণ আমি জব করতাম। তার একটা অভ্যাস ছিল, সে কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কথা বন্ধ করে দিত, আর তার সাথে তো দুর্ব্যবহার আছে। যাই হোক, এই অসহ্য যন্ত্রণা সহ্য করেই আমি তার সাথে ছিলাম, কারণ বিয়ের ১ বছরের মধ্যে আমার একটা বেবি হয়। যাই হোক, সব কাহিনী বলতে গেলে একটা বিশাল বই লেখা যাবে, যার প্রতিটা পাতায় আমাকে দেওয়া অসহ্য রকমের মানসিক যন্ত্রণা, অবহেলা আর বুক ছেঁড়া আর্তনাদ ছাড়া আর কিছুই পাবেন না। আমি এখন জব করি না, আর আমাদের এখন ২টা বেবি। ঠিক ২ বছর আগে ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার আগে সে গার্লফ্রেন্ডের সাথে তার আপত্তিকর কিছু মেসেজ আমি দেখে ফেলি। মেয়েটা পরের দিন আর আগের দিনের সেই কনভারসেশনের জন্য অনুতপ্ত বোধ করলেও আমার স্বামী খুব স্বাভাবিকভাবেই নেয়। আমি তাদের এসব কথাবার্তা সহ্য করতে না পেরে মেয়েটাকে কল দেই। মেয়েটা আমার কাছে মাপ চায় এবং বলে আমার হাজবেন্ড সবসময় তাকে নক করে, আর লাস্ট ২ বছর ধরে তাদের যোগাযোগ হচ্ছে, তাও আমার বাবা মা মারা যাওয়ার সময় থেকে। আমি খুব ভেঙে পড়ি। মেয়েটা আমাকে জানায় আমার হাজবেন্ড তাকে পাগলের মতো ভালোবাসে এবং মেয়েটা যোগাযোগ করতে না চাইলেও আমার হাজবেন্ড মাঝে মাঝেই তাকে নক করে। এরকম হাজারো কথা, হাজারো উদাহরণ আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করায় সে উল্টো আমাকে জেরা করে যে কেন আমি এগুলো স্পাইগিরি করি, তার যা খুশি তাই করবে, সে কাউকে মানে না, তার বাবা মাকেও না। আরো বলে পোষালে থাকো, না হলে যেখানে মনে চায় চলে যাও। আমি সেই দিন খুব ভালো মতনই বুঝতে পেরেছি যাকে ১০ বছরে মন থেকে সরাতে পারেনি সেখানে আমি জায়গা কিভাবে নেব। লাস্ট ৭ বছর থেকে সে বিছানা আলাদা করছে, কারণ তার নাকি ঘুম হয় না, সকালে অফিস করতে হয়, না ঘুমালে তার প্রেশার বেড়ে যায়। তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায়। আমার বাবা নেই, আমি জবও করি না, তার উপরে আমার ছোট ছোট ২টা বাচ্চা। শ্বশুর বাড়িতে জানিয়েছি, বাবার বাড়িতেও জানিয়েছি, সবাই বলে মানিয়ে নিয়ে চলতে বাচ্চাদের জন্য। আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে, তারা আমায় এই কঠিন অবস্থা দেখে বলে আমি নাকি পরকীয়া করলেও আমার দোষ হবে না, কিন্তু আমার পারিবারিক শিক্ষা আমাকে এটা শিখায় নাই। আর এভাবেই এত মানসিক অত্যাচারের ভেতরে আমি ১২টা বছর কাটিয়েছি, কিন্তু আজকাল আমি সহ্য করতে পারছি না। কথায় কথায় দোষ ধরে, তার কথার উপরে কোনো কথা বলা যাবে না। এসব আমার সহ্যর বাইরে চলে গেছে। সেদিন তার মুখের উপরে একটা কথা বলতেই আমার ছোট বাচ্চাদের সামনেই আমাকে মেরে ফেলতে এসেছে। তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ, এত ঘৃণা আমি আগে কখনোই দেখিনি। আমি সেই দিন খুব অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে। কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। আমি কোনো গালিগালাজ, অকথ্য ভাষা কিছুই বলিনি। তাকে শুধু কথার পিঠে একটা সাধারণ কথা বলি, আর তাতেই আমাকে মেরে ফেলতে এসেছে। আমার এখন আর সহ্য হচ্ছে না, দম বন্ধ লাগে। কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বুঝিয়েছি। কিন্তু আমার মন চাচ্ছে ডিভোর্স দিয়ে দেই। আমি আমার শ্বশুরকে বলেছি আর সংসার করব না, কিন্তু সে আমাকে ধৈর্য ধরতে বলে। আমি তো এই এক ছাদের নিচেই সেপারেশনে আছি, আমাকে বাধ্য করছে। আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু আমার খুব ভয় হয় ডিভোর্সের পরে জীবন নিয়ে। আমার সুইসাইড করতে ইচ্ছে করে, বিশ্বাস করে সুইসাইড কেউ ইচ্ছে করে করে না। একটা মানুষ কতটা অসহায় হয়ে কতটা কষ্ট পেলে পৃথিবীর মায়া ত্যাগ করে তা আমি খুব ভালো মতনই বুঝতে পারি। মানুষ কেন আত্মহত্যা করে জানেন? একাকিত্বর জন্য। আমি তাও পারছি না।